তুলে আমার এক দাগে একশো বিঘার উপরে জায়গা।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক ও ভিলেন মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে। প্রিয় দর্শক, ডিপজলের গাবতলী হাটে এক দাগে একশো বিঘের মতো জমি আছে এবং তার বসত বাড়ি যেখানে আছে সেটা চল্লিশ বিঘের উপরে বসতি।
বাড়িটা বাড়িটা আমার প্রায় তিরিশ চল্লিশ বিঘার কম না,
গাবতলীতে।
আপনারা চিন্তা করুন, ভাবা যায়। আর আর ডিপজলে যে গোল্ড ইউজ করে তার ফোন কভারে সেই গোল্ডে আছে ছয় ভরি, আর সারা অঙ্গের মধ্যে আছে চল্লিশ প্লাস ভরি।
আর এই গলায় আর হাত মিলিয়ে।
আমি তিরিশ চল্লিশ ভরি হয়।
আপনারা চিন্তা করুন, বাইশ ক্যারেটে চল্লিশ ভরির উপরে সে ইউজ করে সারা দেহের মধ্যে। আর পোশাক আশাক তিনি বলছে সব আমেরিকা এবং ফ্রান্সের থেকে আমদানি করে আনে। আপনারা চিন্তা করুন, এই তারকার এত কোটি কোটি টাকার মালিক, এত শত শত কোটি টাকার মালিক ডিপজল, তারপরে কি নর্মালি ভাবে চলাফেরা করে। আর আর আপনারা অন্যদিকে যদি নায়ক জাহিদ খানের কথা বলেন, তিনি সাধারণত গলায় গোল্ড পরে যে অহংকার দেন এবং স্যুট পরে যে অহংকারী কথাবার্তা বলেন এবং রোলেক্স ঘড়ি পরে যে অহংকারী কথাবার্তা বলেন এবং তার প্রত্যেকটা কথার মধ্যে অহংকার জুড়ে বিস্তারিত। কিন্তু অথচ ডিপজলে প্রত্যেক দিন তার অঙ্গের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়ে ঘুরে, যার দাম আছে স্বর্ণের মধ্যে বাইশ ক্যারেটের স্বর্ণ প্রায় চল্লিশ ভরির উপরে নিয়ে তিনি চলাফেরা করেন এবং একশো বিঘা জমি এক দাগে আছে এবং তার বাড়িটা হচ্ছে চল্লিশ বিঘার উপরে। তো প্রিয় বন্ধুরা, ডিপজল এবং জাহিদ খানকে নিয়ে আপনারা কি কমেন্ট করবেন তাড়াতাড়ি মন্তব্য করেন, কি মন্তব্য আছে আপনাদের। আর যদি ভালো লাগে আমার ভাই বন্ধু চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।